বাইলো।
নামাও কি মানে পড়াও।
রে বাবা,
কাম হইছে।
অসাম।
এখন এই পক্ষের যেহেতু আপনি দাদা শ্বশুর হয়ে যাচ্ছেন, সেটাও আমি কোনো কিভাবে নিচ্ছি না।
আজকে আলামিনের বিয়ে খাচ্ছি আমরা।
বুঝলাম না ভাইয়া।
ভাইয়া, আলামিনের বিয়ে?
আজকে কি হঠাৎ করে কাজ হচ্ছে এরম মানে
অবশ্যই ঘটক হলো যে এই দিয়া, আর এই যে আজকে বর্ণাভাবে এই দিয়া।
এই দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
এটা মেয়ে পক্ষ না ছাল পক্ষ?
আমি মেয়ে পক্ষ।
ও মেয়ে পক্ষ।
না হবো আমি।
কি দিয়ে কি দিয়ে?
এই যে সোনার একটা চেন।
আচ্ছা সবই ঠিক আছে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই হঠাৎ করে এটা মানে অভিনয় না তো আবার?
না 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 না,
চলেন।
আলামিন ভাই, বর একটু কথা বলা যাবে ভাইয়া?
লজ্জা পাচ্ছে।
আসলে দর্শক বন্ধুরা, বিয়ে শাদী তো সব উপর থেকে হয়, তো হঠাৎ করে আজকে হচ্ছে মেয়ে দেখে পছন্দ হয়েছে, তো যার জন্য আজকেই বিয়েটা হবে।
হ্যাঁ,
তো আসলে আমি চাইছিলাম যে সকল দর্শক বন্ধুদের নিয়ে কিন্তু সবাইকে কিন্তু আমি দাওয়াত করব, দাওয়াত করে তারপরে ইনশাল্লাহ বিয়ের পিঁড়িতে বসবো। কিন্তু যেহেতু বিয়ে আজকে বিয়েটা পড়ায় রাখতেছি, উঠায় নিয়ে যাওয়া অবশ্যই দেরি আছে।
ও মানে আজকে শুধু পড়ায় রাখা হচ্ছে,
বিয়ে পড়ায় রাখা হবে,
ইমার্জেন্সি বিয়ে।
হ্যাঁ না, মেয়ে দেখে আমারও পছন্দ হয়েছে, সবাই আমার আমার জন্য দোয়া লাগবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
হুট করে বিয়ে।
এক কথা মেয়ে হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেন, সে খুবই একটা ভালো স্টুডেন্ট। আর ভিডিও মধ্যে ইনশাল্লাহ তার একটা একটা ছবি ছোট্ট করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আমাকে দিয়ে সকলেকে আমারে দিয়েন, ঠিক আছে? তাহলে আমারে
রাস্তায় তো আসতে কোনো বিপদ হয় নাই।
না না না, আমরা গাড়ি দিয়েছি।
তাহলে আসেন, ভিতরে আসেন।
না তা ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে এরা তো এত মানুষ বর পক্ষ, আর আমরা মোট ক্যামেরাম্যান হচ্ছে মেয়ে পক্ষ না, আর আমার এই বাইটাই খালি মেয়ে পক্ষ। আচ্ছা তো নামাও নামাও কি মানে পড়াও।
নামাও
রে বাবা,
কাম হইছে।
অসাম।
ভাই দাও
তো একের দিন রে আমাকে এই যে হ্যালো।
আইসো আইসো, ভিতরে আইসো।
হায় রে আচমকা বিয়ে, এটা একদম অবিশ্বাস্য কথা, আমার বিশ্বাসই হচ্ছে না এটা।
ওরে গেট, তারা তো সম্মান দিল। এক এক
ওরে না তিনি
সিঁড়ি বুঝছেন,
বসবো।
প্রিয় দর্শক, আসলে আসছিলাম এক জায়গায়, কিন্তু হঠাৎ করে যে আলামিন ভাই বিয়ে করবে এটা কোনোভাবে বিশ্বাস হয় নাই। এটা কিন্তু একেবারেই মিথ্যে কথা না, সম্পূর্ণ সত্যি কথা, তা না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। আর ছেলে মানুষ বিয়ে শাদী তো করে লাগে, বয়সটা হয়ে গেছে।
না কিন্তু বললো যে হচ্ছে হঠাৎ করে দেখতে তাও এত আয়োজন।
আমার তো আমার কোনো ভাই অমুক জায়গায় আসেন, আইসে ওই কাম যে ওর ভিতরে আমার তো আগে কয় নাই।
আপনারা তো এই জন্য নিয়ে আইছেন
বসেন বসেন বসে যান।
আইন
ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
আসলে একটু গা হাত পা কাঁপতেছে, কারণ জীবনের প্রথম একটা
ভাইটা লজ্জা পাচ্ছে বুঝছেন।
প্রথম বিয়ে তো
না আসলে আমি ক্যামেরার বাইরে এরকমই আসলে, যেহেতু এটা কিন্তু শুটিং নয়, এটা কিন্তু একদম বাস্তব জীবনে একটা হিস্টোরি যা সবার জীবনে একবার করে আসে।
ভাই আমরা দোয়া করি আপনার বিয়ে হয়তো জীবন সুখের হোক। এখনো তো যেহেতু বিয়ে হয় নাই ভাবি, আমরা
যাই হোক, আমি এই মিডিয়া জগতে এসে শিল্পী করে বিয়ে দুইটি খেলাম, একটা বিপ্লবের একটা আলামিন ভাইয়ের, ঠিক আছে।
আর আমরা ভাবি কিন্তু পরের পর্বে দেখাবো।
না, বিষয়টা হচ্ছে সে নামাজ কালামও পড়েন, তো আমাকে ফ্যামিলি এই ফ্যামিলি থেকে বলছিল যে আলামিন দেখো ভিডিও ভিডিওতে কিন্তু নিয়ে আসো না।
ও
তারপরও এখন
ওই একটা ওই স্টিকার মারি দেন মুয়ের পার।
তাহলে একটা স্টিকার মারে একটা ছবি আমরা ইনস্টা করে দিয়ে দেবো, সেটা আপনারা থাম্বনেলে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক ভাই, সেন্ডা পাইছো ঠিক আছে।
এ ভাই খাওয়া দাওয়া করা লাগবে এখন ভাই, আপনারা একটু ই করেন এখন।
মার্জিত হয়েছে তো।
সেন কিন্তু ভাই আচ্ছা ওই খাইলেন,
আর খাওয়া দাওয়া ভাইয়া,
মামা কয় বড়ি
আমরা খাবো এখন।
ভাই
ভাই খাওয়া দাওয়া করলে নাকি?
কি মামা আমাকে বিয়ে দিবে না?
ও মামা পাঁচ বড়ি মামা, এক বড়ি আমি
ভাই আর একটা কথা, আপনি মিডিয়ার লোক যৌতুক নিচ্ছেন না তো?
দুই বড়ি দুই বড়ি দুই বড়ি।
না না, আমি এটা একটা গুরুত্বপূর্ণ কথা এখানে,
এ মিরাজ ভাই, ঘটনা হয়েছে যৌতুক নিচ্ছে না তো? যৌতুক কিন্তু মিডিয়ার লোক নিতে পারে না, কারণ সচেতন ব্যক্তি তারা।
হ্যাঁ অবশ্যই এটা তুলে ধরবো এখন।
না আমি আমি আগের থেকে যৌতুককে ঘৃণা করি। আর সেকেন্ড কথা হচ্ছে যেখানে যেখানে হচ্ছে আমাদের এই অলি কাকা, তেনারই আত্মীয়, আর আত্মীয়র জন্যই তিনি আমাকে অনেক ভালোবাসেন জন্যই কিন্তু এই বিয়েটা আজকে ইমার্জেন্সি হয়ে যাচ্ছে।
বর বক্কা নিয়ে এসো।
হ্যাঁ
আমারও যেহেতু ভালো লেগেছে, আর সেক্ষেত্রে লেনদেনের বিষয়টা আমি
মানে বিয়ের মূল ঘটতালি এইটাই,
জি জি আর বিয়ের মূল কথা হচ্ছে সেটা যে আমি কোনো কিছু নেব না, তো খুশি মনে একটা চেন দিয়েছেন তারা, আমি তাতে আলহামদুলিল্লাহ জানাই।
ভাই আর একটা কথা আছে, ওই যে একটা হুন্ডো দেওয়ার কথা ছিল, ওটা পরে দিবে।
ওই মেলা হইছে।
এটা আপনি
না আমি না না আমি
তাহলে এটা তো যৌতুকই তো হলো ভাই।
টেহা নিচ্ছে না তো সে
না না আমি আপনার কাছে আমি ভিডিওর মধ্যে আমি ভিডিওর
এটা কি আপনি মিটকুট করছেন নাকি? হ্যাঁ
জানি একটু।
মধ্যে বলে দিচ্ছি, আমি ভিডিওর মধ্যে সে কথা বলে দিচ্ছি কাকা, আপনার সাথে মিডিয়াতে যে একটা সম্পর্ক ছিল সেটা আজীবন থাকবে। এখন এই পক্ষের যেহেতু আপনি দাদা শ্বশুর হয়ে যাচ্ছেন, সেটাও আমি কোনো এইভাবে নিচ্ছি না। তো বিষয়টা হচ্ছে হোন্ডা মোন্ডা কোনো কিছু আমার লাগবে না, সারা জীবন ভিডিওটি কিন্তু থেকে যাবে। আমি সবার সবাইকে সাক্ষী রেখে কিন্তু বলতেছি, টাকা পয়সা দুনিয়াতে কিছুই না, ভালোবাসাটাই মানুষের সবকিছু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া রাখবেন।
হুম, তাহলে আমরা কেমন খাবির বসবো না কি করবো?
তাহলে আমরা চলে গেলাম ভাই।
হ্যাঁ আর খাওয়া খাওয়া দাওয়া।
হুম আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আলামিন ভাই তো যেহেতু বিয়ে দোয়া করবেন তার জন্য আমরা এখন খেয়ে নেই। আয়োজন করা হয়েছে, এই যে দেখেন
এই ভাই, এই এতক্ষণ ক্যামেরা মারা লাগবে আর সময় হয়ে গেছে এক গাদি।
এ ভাই অফ করেন, অফ করেন ভাই, অফ করেন ভাই।
এই অফ করেন তো, এই
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
পরে করাবো না, আগে
খাওয়া দাওয়ার জোগাড় আগে পরে নিয়ে সব খাবি দিচ্ছিলেন, প্লেট নিয়ে আইছে, আপনি কি কি
এ মিরাজ ভাই বসো, খা খাবার বসো, খাবার বসো।
ভাইয়া মানে হঠাৎ করে বিয়ে খাবো আমি তো
কি শখ,
মানিক, এই মানিক,
মানে বুঝতেই পারি নাই। এ আপনি মানে যে আমাকে ফোন দিয়ে যখন বললেন যে এক জায়গায় আসা লাগবে, হুম
আমাকে ফোন দি শোনেন, আমাকে সকালবেলা ফোন দিছে যে মিরাজ নিয়ে চলে আসেন। আমি বললাম মিরা কলো ইমার্জেন্সি ভাই বিপদে আসি চলে আসেন। বললাম কিরে বিপদ, তাহলে তো যাওয়াই লাগে।
হ্যাঁ আমি যখন আপনি ফোন দিয়েছেন আমি বলছি এমনি কোনো জায়গায় কাজ টাজ, কিন্তু এইরকম যে আমি শখ খাবো আমি বুঝতেই পারিনি ভাই।
এখন আইসে দিই এই কারবার।
ঠিক আছে যাই হোক, মানে বিয়ে মেলা দিন পরে খাচ্ছি, ভালোই লাগতেছে এরকম ভাবে।
হায় হায় হায়,
ঠিক আছে
আলামিন ভাই,
জি ভাইয়া,
তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
প্লেটই আলাদা।
দর্শক বন্ধুরা, আসলে আমি কোনো টাকা পয়সার প্রতি লোভী না। তো হয়তো এখানে প্রশ্ন করতে পারেন যে এরকম প্লেট, আমি কোনো বিষয়টা হচ্ছে যে আমি এবার বিয়ে করতে আসছি এখানে, কিন্তু আমি ই করতে আসিনি, রাজার ছেলে হয়ে আসিনি যে আমাকে স্বর্ণের প্লেটে দিতে হবে।
আর হঠাৎ করে যেহেতু বিয়ে এখানে,
আর হুট করে বিয়ে যেহেতু পাশে আমার আছেন, কিন্তু এখন কোলদারি বললে হয়, দাদা বললেও হয়, দাদা শ্বশুর, আর আগে ছিল হচ্ছে চাচা, তো সব মিলিয়েই হচ্ছে একটু আনন্দ ঘন মুহূর্ত। আমি এত তো ভাত খাবোই না আজকে,
খাও
না বেশি হয়ে গেছে।
খাও খাও খাও,
হ্যাঁ হ্যাঁ,
আজকে তোমার বেশি খাওয়া লাগবে ভাই।
না ভাই, আমার খাইতেই মন চাচ্ছে না।
কিরে দুই একটা দে সজি মজি দাঁড়া থাকিস কে?
ও খাওয়া দাওয়া গেছে সব।
ভাইয়া খাওয়া শুরু করেন তো।
হ্যাঁ খাই।
আজকে খালি খাবো আর খাবো, বুঝছো ভাই? এটা দৈনিক বিয়ে করা লাগবে,
কি কও?
দৈনিক বিয়ে করা লাগবে।
তোর মামা বিয়ে দে এবার।
মামা মামা জামাই কত খায়? এখন দেখেন কি খাবো ভাই।
দেন তো, দেন তো, পায়েস দেন তো, পায়েস দিয়ে
রাজশাহীর দুধ তো সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ পায়েস দিয়ে খাওয়া লাগবে মাংস, হুম বাস লাগলে নেবো না আবার।
সেই স্বাদ।
দেন দেন না না
ও তাই আপনিও আলামিন কাকুর বিয়ে খাইবে রাইছেন?
আমার আলামিন ভাইয়া হয়।
ও আমার কাকু
আজকে আলামিনের বিয়ে খাচ্ছি আমরা, সেই স্বাদ।
এত সব কেবু।
ভাই মাংস দেন, ভাইয়া মাংস দেন, ভাইয়া মাংস দেন।
ভাই কার বিয়ে?
ভাই এ দিলাম আর কি, আমি দিলাম, এখন দিলাম। আচ্ছা এই শালি মালিক ও তালি ডাক দাও, সবাই ডাক দাও।
এই হাত ধোয়ানে লাগবি পরে।
হাত ধোয়ান লাগবি।
না না না, কেউ কেউ আসবে না, আমি আমার নিজের হাত আমি একাই ধোবো। না না না, আমি কারোর হাত হাত দিয়ে আমি হাত ধোবো না, মানে আমি নিজের হাত নিজেই ধুতে পারবো।
কেন ভাই কেন? আচ্ছা বালতি নিয়ে আসা হয়েছে।
বালতি নিয়ে আসুক তাতে দুঃখ না, আমি এখানে বসেই ধুতে পারবো, কিন্তু আমি একা একাই হাত ধোবো।
কেন আপনার শালিরা আছে হাত ধোবে আশা করে রয়েছে।
না না না, প্লিজ, আমি আগের থেকে বলে
এই সব হাত ধোয়ার জন্য আসো।
হ্যাঁ
দিচ্ছি যে হই হুল্লা বেশি করা যাবে না, আসলে এমনিতেই প্রচুর গরম পড়তেছে।
পাত্রী গো, পাত্রীর সাথে খাবির কবুল হয় না এখনো?
রনি, তুমি ভিডিওর মনে হয় বাইরে ছিলে এতক্ষণ, ভিডিওতে নিয়ে আসা যাবে না, সেটা আমি আগের থেকেই বলে দিচ্ছি।
ভিডিও টানবো লয়।
ভাই তাহলে খাওয়া দাওয়া করে এলাম নাকি? আজ ভাই লাস্ট ভাই মন খুলে ভাই। আচ্ছা সেলিম ভাই, তাহলে আলামিন ভাই বিয়ে খাবে এসে কেমন লাগতেছে?
ও ভাই আর কি বলবো, আমার হুট করে ফোন দিয়ে ডাকি নিয়েছে, ডাকি নিয়েছে কইছে ভাই আমার এখন বিয়ে।
এবারে খাওয়া মানে এনে এনে আছে রে।
হ্যাঁ আগের একটা পুরনো একটা পোস্ট করে।
হায় রে আল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আজকে যেহেতু হুট করে বিয়ে হয়ে গেল আমার, তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুখী হতে পারি। আসলে জন্ম মৃত্যু বিয়ে সব কিছু সবগুলাই কিন্তু আসলে আল্লাহ তাআলার উপরে। তো
সালাম আলাইকুম।
আর বেশি কিছু বলবো না, বেশি
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে আজকে তো দুই দিন
কে রে,
কিছু বলবো না।
খাইলাম,
কার বিয়ে রে?
বিপ্লব তুমি তুমি চলে আইসাও, বসো বসো এখানে
বিয়ে আজকে তো দুই দিন খাইলাম।
আল্লাহ,
বসো। তো দর্শক বন্ধুরা এই দেখেন অলরেডি কিন্তু বিপ্লবও চলে আসছে আমাদের মাঝে।
আমার ভাই করে।
আসলে আমার আমার ভিডিওটা না, বাইরে আমি লোকজনের মধ্যে যাব না।
কে বাজে যাচ্ছে বাইরে আয়।
আসলে বিষয়টা হচ্ছে যে আমার বিয়ে আজকে হুট করেই হয়ে গেল, আমি কারোকে বলিনি।
কেন তোমার বিয়ে নাকি আজকে?
দেখেন বিপ্লবও কিন্তু বলতেছে যে হচ্ছে তোমার বিয়ে কি আজকে, মানে সবাইকে জাস্ট খালি বলা হয়েছে যে তোমরা তাড়াতাড়ি কাইন্ডলি চলে আসো। তো বিপ্লব আমাদের জন্য একটু দোয়া রাখো, আমার আমার তোমার ভাবির জন্য।
হ্যাঁ, ওয়াইফ কোথায়?
আচ্ছা ওই ঘরে তুমি একটু পরে যাও, মানে জাস্ট খালি ই করে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আলামিন বিয়ে করছে আজকে, এক দাওয়াত খাবার এসে আর এক দাওয়াতের পাল্লায় পড়ে গেছি হুট করে।
মানে হুট করে, এটা একদম হুট করে।
তাহলে দুইবার খাওয়া দিবি না?
হ্যাঁ
দুইবার খাওয়াবো না, খাওয়া পাবো না তো?
জি
তো দোয়া করি আলামিনের জন্য এবং আলামিনের ওয়াইফের জন্য আমি দোয়া করবো লাগে দেহেলে, তারপর দোয়া কত দেওয়ার পরে দেখা দেখা যাবে যে আমার ভাবি কতটুকু দোয়া দেবো আমি, দেবে দোয়া দেবো।
আচ্ছা দেখা। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের ভাবির জন্য দোয়া রাখবেন, আপনাদের ছোট বোনের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ,
সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসো একটু বাইরে আসো।